হ্যাঁ প্রিয় শিক্ষার্থীরা, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা অবশ্যই অপেক্ষায় ছিলা যে আমি বলেছিলাম তোমাদের পরীক্ষা শুরু হওয়ার পূর্ব থেকে আমি অবশ্যই সাজেশন দিব। সো আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম রাইটিং পার্ট। এর আগে কিন্তু প্যাসেজ নিয়ে আমি আলোচনা করেছিলাম, অনেকেই কমেন্ট করেছিল। সো মনে করি আজকে রাইটিং পার্ট থেকে প্রত্যেকটা সরকারি স্কুলে কিন্তু কমন পড়ে যাবে। তো ফার্স্টেই আমরা চলে আসি পার্ট রাইটিং পার্টের অ্যাপ্লিকেশন। এখান থেকে তিনটে অ্যাপ্লিকেশন দিয়েছি, leave of absent, transfer certificate, early leave, এই তিনটাতেই কমন পড়ে যাবে। এরপরে চলে আসো লেটার। সো বার্থডে পার্টি এবং হলো গিয়ে সেন্ড মানি এবং about your preparation for exam. তো এক আর তিন ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বিশেষ করে এই দুইটাই বেশি আসার সম্ভাবনা বেশি। এর পাশাপাশি তোমরা লাস্টে ছয় নম্বর preparation for the coming annual exam, একই জিনিস, এই তিনটা ভালো করে পড়বা। আর ম্যারেজ সেরিমনিটা পড়তে পারো। এই চারটা পড়লেই কিন্তু তোমাদের বার্ষিক পরীক্ষাতে কমন পড়ে যাবে। যে কোনো স্কুল এই ছয়টার ভিতর থেকে আসবে, তবে আমি যে চারটা বলেছি ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। সো আমি মামুন স্যার আছি তোমাদের সাথে, সম্পূর্ণ ভিডিওটা কমপ্লিট করো, ইনশাল্লাহ প্রত্যেকটা সাজেশন তুমি পাবে এখানে সিক্স টু নাইন পর্যন্ত। এরপরে তোমাদের আসবে ডায়লগ। একটু খেয়াল করো, shopkeeper and about buying book, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বিশেষ করে সরকারি স্কুলগুলোতে। ইম্পর্টেন্ট অফ আর্লি রাইজিং খুবই ইম্পর্টেন্ট, ডক্টর অ্যান্ড পেশেন্ট এটা আদর্শ স্কুলের জন্য এবং গভর্নমেন্ট গার্লসের জন্য। ইম্পর্টেন্স লার্নিং English, দেখো এটা খুবই ইম্পর্টেন্ট, ভালো করে দেখো, এক দুই চার এটা বেশি বেশি ইম্পর্টেন্ট। এবার চলে আসি আমরা লাস্ট যে স্টোরি। তো স্টোরি তোমরা ভালো করে জানো যে এখানে আমি তিনটে স্টোরি দিয়েছি, Robert Bruce, lion and mouse এবং visiting a new place. So visiting a new প্লেসটা একটু ভালো করে পড়বে এবং তুমি দেখো লেখা থাকবে ফ্যাক্ট, সিচুয়েশন অ্যান্ড হলো ক্যারেক্টারিস্ট, অর্থাৎ তোমাকে এই তিনটে কিন্তু দেওয়া থাকবে এসের ভিতরে, তোমার স্টোরির ভিতরে, সবাই একটু খেয়াল করে লিখবা। দেখো আমি যেভাবে হেডলাইনটা দিয়েছি একটু খেয়াল করো, king of Scotland, lion and mouse, visiting a new place, a village book fair. তো এই যে কটা দিয়েছি এখান থেকে কিন্তু কমন পড়ে যাবে। সো তোমরা সাথে থাকো, আর তোমাদের কোন সাবজেক্টের সাজেশনটা দরকার অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দাও। আর একটা কথা হলো, আসলে আমি সারাদিন তো ব্যস্ত থাকি, স্কুল, তারপরে হলো গিয়ে কোচিং, তারপরে প্রাইভেট পড়ে পড়াইয়া মাত্র আসলাম। সো ভিডিও দিতে একটু লেট হয়ে যায়, তোমরা অবশ্যই অপেক্ষায় থাকবা। তো তোমাদের কোন ক্লাসের কোন সাজেশনটা দরকার অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দাও। যাদের পিডিএফটা লাগবে ভিডিওটা শেয়ার করে আমাকে ইনবক্স করো, আমি অবশ্যই তোমাদের পিডিএফটাও দিয়ে দিব। আর যদি এগুলোর অ্যান্সারও দরকার হয় আমার কাছে রয়েছে, তোমরা নিতে পারবে। একদম প্যাসেজ, গ্রামার পার্ট, প্রত্যেকটা part six seven eight nine প্রত্যেকটা পার্টই কিন্তু রয়েছে। সো আমার কালকে থেকে আমার বেছে প্রগতি কোচিংয়ে কিন্তু অবশ্যই কোচ মডেলটি শুরু হচ্ছে, চূড়ান্ত model test, final revision. So চাইলে তোমরা ওই কোশ্চেনগুলো কালেক্ট করতে পারো, ওখান থেকে এইট্টি পার্সেন্ট কমন থাকবে এভরি স্কুলে। সো ভালো থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।